শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো, আজকে সকাল থেকে কিন্তু খুব রোদ, দেখতেই পাচ্ছ, বুঝে মানে প্রচণ্ড রোদ। এইমাত্র পর্দাটা ফেললাম, এতক্ষণ উপরে তোলা ছিল পর্দাটা। তো এই যে ডাস্টবিনের লোক এসে গেছে, আমি আবার নিচে সব রেখে এসেছি, স্নান হয়ে গেছে। আর মেয়ে এই এখন বেরোবে, ও তৈরি হয়ে গেছে, ও ফার্স্টের ক্লাসটা অফ আছে, ওই পরের দিকে বেরোবে, সেকেন্ড ক্লাস থেকে হয়তো করবে, এখন বেরোবে। আমার তাড়া দেখো, এখন ওপরে যাবো, আমি তুই তাড়াতাড়ি বেরো, তোকে একবারে বন্ধ করে দিয়ে এসে আমি পুজো করতে যাবো। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি এমনি করছি, বুঝতেই পারছো, কালকে তো পুজো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আজকেও তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি যাতে পুজোটা দিতে পারি। বৃহস্পতিবারে পুজোটা না দিলে না ভীষণ মনটা খারাপ লাগে। আর ফুল টুল সব আনা হয়ে গেছে, সকালবেলা আবার এনে দিল, কত দেরি হয়ে গেছে তাও এনে দিল। চলো আর দেরি করবো না, পুজোটা দিয়ে আসি আগে। দেখো বারান্দায় কিছুটা দিলাম, মাঝে মাঝে খুব রোদ আসছে, আর মাঝেই দেখো, দেখো দেখেছো রোদ এসে গেছে, এই জন্য এখানে বারান্দা দিলাম। নাইটি টাইটিগুলো সব সামনে আছে, আর ছাদে সব প্যান্টগুলো দিয়ে আসবো। বেরিয়ে গেলো, হাঁপিয়ে গেছি পুরো, 10টা বেজে গেছে, দেখো দেরি হয়ে গেল আজকে। এই দেখো, এই যেগুলো সব এখানে দিয়ে গেল। আকাশটা দেখেছো কি রোদ দিয়েছে আজকে। এই দেখো রানী রাসমণি ফুটেছে, আরও কত কড়ি আছে। আর এখানে পাণ্ডব আছে জবা। আজকে একটা ওই যে ছোট্ট গাছে জবা ফুটেছে, দেখাবো তোমাদের। দেখেছো কি ঘাস হয়ে গেছে, দেখেছো? সব পরিষ্কার করতে হবে। এখানেও কালকে একটা ফুটবে স্যান্ডেল কালার। আর এই যে জবাটা দেখো, ছোট্ট গাছের ডাল ভেঙে লাগিয়েছিলাম নিচ থেকে, বেলপাতা পেরে নি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল বৃহস্পতিবারে। দেখো জবা ফুলও গাছে ফুটেছে, আর দোকান থেকেও কয়েকটা দিয়েছে, ওই তো ছোট্ট ছোট্ট একটু জবাগুলো। যাই হোক, গাঁদা ফুলও বেশ ভালো দিয়েছে, কিন্তু আজকে না ঘটের কলা টলা দেয়নি। সেটা তোমাদের দাদাভাই তো অত দেখে সকালবেলা দেরি হয়ে যায় তো। যাই হোক, দেখো কত নীলকণ্ঠ ফুল দিয়ে কী সুন্দর করে বেলপাতা টেলপাতা দিয়ে সবাইকে বেশ সুন্দর করে ফুল টুল দিয়ে দেখো গুবলুকে সবাইকে দিয়ে বৃহস্পতিবার পুজোটা হয়ে গেলে আমার নিজের হাতে দিতে পারে যে এত ভালো লাগে। হয়ে গেল বৃহস্পতিবারের পুজো। পুজো টুজো দিয়ে ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, কারণ সব মোটামুটি শুকিয়ে গেছে, আর একটু একটু ভেজা বারান্দা দিলেই হয়ে যাবে। তারপরে দেখো টিফিন খাচ্ছিলাম, আর এই যে রান্না বসিয়ে দিয়েছি ভাত আর কাঁচা মুগ ডাল। মুগ ডাল ভেজে করি না, ভেজে করলে একটু অম্বল হয়, কাঁচা মুগ ডালটাই করছি, এখন তো মুসুরির ডালটা খাওয়া বারণ আছে। তারপরে দেখো পটলগুলো ভালো করে ভেজে নিলাম। আজকে পাঁপড়ও ভেজে নিয়েছি, দু রকম পাঁপড় আছে এখানে। আর পটল আলু আর সোয়াবিনের রসা করবো, নিরামিষ নিরামিষের দিনই না ঝামেলা, কী করব কী করব। পটলগুলো দেখো বেশ ভালো করে ভেজে নিলাম। আর তরকারি মানেই তো যে কোনো তরকারি বা দেখো তোমরা দেখোই আমি ভালো করে ভেজে নিই। আর সোয়াবিন একটু না আমি একটু সেদ্ধ করে নিই, তাহলে একটা সোয়াবিনের একটা গন্ধ থাকে না, ওটা চলে যায় জানো তো। দেখো মশলা খুব ভালো করে দিয়ে কষিয়ে দিলাম, ওই মানে একই মশলা, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু রেড চিলি, দুই একটা চিনির দানা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি ঝালের জন্য। দিয়ে ভালো করে সব একসঙ্গে কষিয়ে দেখো জল দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হতে লাগবে, যতই আলু ভেজে দিই একটু সেদ্ধ, মাঝখানটাতে একটু শক্ত থাকে, সেদ্ধ তো হতে হবে। তারপরে দেখো এবার এই ঝিরিঝিরি করে একটু আলু ভেজে নিলাম। এই আলু ভাজাটা না খেতে মেয়েও খুব ভালোবাসে আর খুব ভালো লাগে জানো তো, ডালের সাথে আয়, ডালের সাথেও তো একটা কিছু ভাজা করতেই হবে। আমি ভাবলাম এই আলু ভাজাটাই করি, তাহলে আর অন্য কিছু করতে হবে না। তারপরে দেখো ডাল হয়ে গেছে আমার, তেজপাতা, সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। খুব ভালো লেগেছিলো জানো তো ডালটা খেতে, বেশ একটু বেশ ঘন মতো হয়েছিল তো। আর একটু যখন রেখে দিয়েছিলাম মানে আরও জমে গেছিলো ডালটা, বেশ ভালো হয়েছিল ডালটা। রাত্রিবেলায় তোমাদের দাদাভাই ওরা খেয়েছে, তোমাদের দাদাভাই বলছিলো যে না ভালো হয়েছে। কাঁচা মুগ ডালটা খেলে দেখছি অম্বল হয় না জানো তো, ভাজা মুগ ডালটা খেলে একটু অম্বল হয়। ধরো মাছের মাথা টাথা দিয়ে করলে তখন আমি একটু ভেজে দিতে হয়। হয়ে গেল তরকারি, ঘি গরম মশলা সব দেওয়া হয়ে গেছে।
এই দেখো রান্না বান্না সব হয়ে গেল কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা, এদিকে বাসন ধুয়ে দিয়েছি, পুরো ঘেমে চান। চল আর একবার ফ্রেশ হয়ে নি, প্রত্যেক বৃহস্পতিবার তাই হয়।
এই দেখো বন্ধুরা, বৃহস্পতিবারে নিরামিষ থালি নিয়ে বসে গেলাম। গরম গরম ভাত, আলু ভাজা, কাঁচা মুগ ডাল, আর এটা হচ্ছে আলু পটল সোয়াবিনের রসা, চাটনি, পাঁপড়। আজকে প্রত্যেক বৃহস্পতিবার আবার নিরামিষের দিন দই থাকে, কালকে আমি দই পাততেই ভুলে গেছি, মানে কী বলবো আর এত খারাপ লাগছে আজকে। চলো আবার রাত্রেবেলা দই বসাতে হবে, কালকে বসাতেই ভুলে গেছি, একদম মনে ছিল না। এই দেখো বন্ধুরা, ছাদে চলে আসলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে, একটু হাঁটছি, বেশ ভালো লাগছে আজকে। আজকে না বৃষ্টি বৃষ্টি হয়নি, ওয়েদারটা বেশ ভালো ছিল, খুব হাওয়া টাওয়া দিচ্ছিলো, কদিন ধরে একটু হাওয়া টাওয়া দিচ্ছে, তবে কালকে বৃষ্টি হচ্ছিলো, আজকে এখনও পর্যন্ত হয়নি, আবার রাতে যদি ঢালে। দেখো চাঁদটা কি ভালো লাগছে না, কি সুন্দর আকাশটা সত্যি। এখন আকাশ বাবা দেখো পশ্চিম দিকে কত সুন্দর লাগছে আকাশটা, বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে তো, আমি একটু হাঁটি। আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এই যে প্রদীপ জ্বলছে, সেই লাইট অফ করে দিয়েছি। এই দেখো সন্ধে প্রদীপ জ্বলছে দেখছো, বেশ ভালো লাগছে। দেখো মানে যখন ঠাকুর ঘরে ওখানটা ঢুকলাম কীরকম একটা গরম টাইপের, বাইরেটা যে এসছি কি ভালো লাগছে। তাহলে বন্ধুরা সুন্দর চাঁদ দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটু যদি ভালো লাগে আমার সাথে থেকে গিয়ে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।